হ্যাঁ, আজকে একটা দিন আজকে ভালো। হ্যাঁ, আজকে রবিবার বলে এই ছোটটা ধরো তো।
পিঠেপুলি উৎসব শুরু হয়েছে ঘাটাল পত্র পুষ্প মেলায়। বিভিন্ন রকমের আইটেম রয়েছে, সরু চাকলি, সিদ্ধ, পুরপিঠে, চাপটা, বিভিন্ন ধরনের ক্ষীরের আইটেমের রয়েছে।
কি পিঠে খেয়েছো?
ঘৃতকুমারী খেলাম আর একটা ঘৃতকুমারী খেয়েছি।
ভালো লেগেছে?
ভালো হয়েছে।
প্রতি বছরই আসো?
না না, এই প্রথম আসলাম। এমনি মেলা দেখতে আগে আসতাম, কিন্তু আসা হয়নি। এখন এই ভালো লাগলো বেশ।
প্রচারটা হয়েছে বলে আসো, তাই তো?
হ্যাঁ।
পিঠে গেলেন কাউন্সিলর বাবু?
নিশ্চয়ই।
কি কি পিঠে গেলেন?
পাটি সাপটা খেয়েছি, একশো পিঠা খেয়েছি, সরু পিঠা খেয়েছি।
রোজ বাড়িতে পিঠে করেন? ওই
না না না, ওইটা এই জিনিসটা আলাদা, এর সাথে বাড়ির তুলনা করা যাবে না। এটা হলো এর মজাই আলাদা।
কি বলছে? বলছে বাড়ির মর্যাদা আলাদা।
অবশ্যই, মেলার অনুভূতি একটা আলাদা জিনিস, তাই না?
অবশ্যই। হ্যাঁ।
বাড়িতে তো সব দিন নানা রকম করে খাওয়া যায়, এখানে খাওয়ার স্বাদটা আলাদা।
পিঠেপুলি উৎসব জমা উঠেছে এবং পিঠে কিনছেন এবং পরখ করে দেখে নিচ্ছেন সবাই।
টেস্ট করলেন?
কি?
টেস্ট করলেন?
হ্যাঁ, দারুণ দারুণ।
কেমন লাগছে? কত রকম আইটেম টেস্ট করলেন?
এটা তো এখন পর্যন্ত 3 রকম হয়েছে। আর এইটা মুগ চালুটা 15 দিনের, এটা সুবিধা একটা, আমরা ইচ্ছে করলে এটা বাড়িতে নিয়ে কিছু রাখতে পারবো। আর করে দিই আয়নি, ওর মা নিয়ে এসেছে এটা, এমনি দেখে লোভে খেতে গেলাম, তারপর গিয়ে দেখছি আমাদের গায়িকা আছে এখানে। খুব ভালো লাগে, দারুণ। এবারে প্রচুর এসেছে পিঠে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ম্যাডাম কি?
আছে।